আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে খুবই আনকমন লেটেস্ট মডেলের পিওরের অর্গানজা মসলিনের মধ্যে দেখেন, ব্রাইডাল বলেন নন ব্রাইডাল বলেন যাই বলেন, অনেক সুন্দর শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, যা আপুদের তাক লাগানো শাড়ি দেখাবো। আপনারা যারা অপেক্ষা ছিলেন যে পূর্ণিমা শাড়ি যে কি নতুন আপডেট শাড়ি আসে নাই, আপনারা যারা আমাদের পূর্ণিমা শাড়ি পেজ ফলো করেন অবশ্যই আমাদের দেখবেন যে আমরা নিত্য নতুন কিন্তু শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এই সব ধরনের শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল প্রিপারেশন আছে আমাদের এবার রোজার বাজারের জন্য। চলে আসবেন আমাদের শোরুমে, পূর্ণিমা শাড়ি চারতলা, নূর ম্যানশন চারতলা আসবেন, আসলে কিন্তু সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। তো আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়ি দেখাবো, মসলিনের শাড়ি দেখাবো। দেখেন কত সুন্দর শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আমি একটা শাড়ি খুলে তারপরে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এগুলা 15,000ও দিব না, 18,000ও দিব না, 20,000ও দিব না, আমরা দিব মাত্র অর্ধেক দামে দিব, মাত্র 10,000 টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে 5টা কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, তারপর কালারগুলো দেখিয়ে দেবো। আমি ফার্স্টে মিন্ট কালার খুলে দেখাচ্ছি, মিন্ট আঙ্গুর, যেটা মিন্ট আঙ্গুর প্যারট গ্রিন। দেখেন কত সুন্দর শাড়িটা, এই দেখেন আঙ্গুর কালারটা, দেখেন তো কত প্রিমিয়াম একটা শাড়ি দেখাচ্ছি, কত প্রিমিয়াম শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব এই শাড়িটা মাত্র 10,000 টাকায়। 10,000 টাকায় এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন। 15-20 হাজার টাকা দামের ব্রাইডাল শাড়ি আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 10,000 টাকায়। এটার মধ্যে 5টা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আরও 4টা কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা, ভালো, কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 10,000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা, যা কল্পনার বাইরে, এত সুন্দর এত প্রিমিয়াম শাড়ি মাত্র 10,000 টাকায় পাচ্ছেন, ব্রাইডাল শাড়ি পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, ল্যাভেন্ডার কালার, এমনি দিলে চলবে, মাত্র 10,000 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, বাজে দলে চলবে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখি সমস্যা নেই। এই যে দেখেন কত সুন্দর শাড়িটা, এগুলো কিন্তু কাজ, আপনারা মনে করবেন না প্রিন্ট অথবা এমবোস, কাজ কিন্তু এগুলা। 10,000 টাকায় পাচ্ছেন, মাত্র 10,000 টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি কালারগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম, না দেখলে খুবই মিস করবেন। মাত্র 10,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।